Friends, welcome to R S H Educare. আজকে আমরা ভারতের ইতিহাসে যে বিভিন্ন চ্যাপ্টার থেকে যে এমসিকিউ করছিলাম তার ক্লাসের আজকে আরও কিছু নতুন প্রশ্ন নিয়ে আমরা চলে এসেছি। তো এই সমস্ত ইতিহাসের প্রশ্নগুলো বিভিন্ন যে শুধুমাত্র টেট এক্সাম না, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও এসে থাকে। তার পাশাপাশি যারা আপকামিং যে সাবজেক্টের যদি পরীক্ষা হয়, সাবজেক্টের প্রিপারেশন নিচ্ছ, তাদের ক্ষেত্রেও কিন্তু কার্যকরী হবে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, আর বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো আগের ক্লাসগুলোর মতো এই ক্লাসেও আমরা সেই সব কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব যেগুলো আগে বিভিন্ন এক্সামে এসে গিয়েছে, তো সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই, কোন সুলতানের আমলে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল? গিয়াসউদ্দিন বলবন, সুলতান রাজিয়া, ফিরোজ শাহ তুঘলক, জালালউদ্দিন খলজি। সঠিক উত্তর হবে অপশান ডি, জালালউদ্দিন খিলজি। অনেক জায়গায় অপশান আলাউদ্দিন খিলজিও থাকতে পারে। যদি অপশানে জালালউদ্দিন খিলজি আর আলাল আলাউদ্দিন খিলজি থাকে তাহলে হবে জালালউদ্দিন খিলজি, যদি আলাউদ্দিন খিলজি থাকে তাহলে আলাউদ্দিন খিলজি হবে। কেন আমি বলে দিচ্ছি, জালালউদ্দিন খিলজি এই রাজত্বেই প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল, কিন্তু সেটাকে কি বলবো, দাক্ষিণাত্যে প্রথম মুসলিম, কিন্তু সেটাকে লিড করেছিলেন বা নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু আলাউদ্দিন খিলজি। তো এইটা একটা বলা যায় যে একটু ট্রিকি কোশ্চেন, তো অপশান অনুযায়ী কিন্তু আমাদের চুজ করতে হবে। তাহলে আলাউদ্দিন, আবারও বলে দিচ্ছি, যদি আলাউদ্দিন খিলজি এবং জালালউদ্দিন খিলজি দুজন থাকেন তাহলে কিন্তু হবে জালালউদ্দিন খিলজি, কিন্তু যদি জালালউদ্দিন খিলজি অপশানে না থাকে, শুধু যদি আলাউদ্দিন খিলজি থাকে তাহলে কিন্তু হবে আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি নেতৃত্ব দিয়েছিলেন কারণ তিনি তখন সেনাপতি ছিলেন, কিন্তু শাসক ছিলেন কিন্তু তখন Jalaluddin Khilji. Next question, Ibn Battuta কার রাজত্বকালে ভারতে আসেন? আকবর, মোহাম্মদ বিন তুঘলক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি। সঠিক উত্তর হবে option B, Muhammad bin Tughlaq. Next question, কে বিখ্যাত যে পার্সিক উৎসব আছে নওরোজ তার প্রবর্তন করেছিলেন? অপশানগুলো কি কি দেখে নেব। আলাউদ্দিন খিলজি, বলবন, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুঘলক। সঠিক উত্তর হবে option B, Balban. Next question, Genghis খানের প্রকৃত নাম কি? ওগাদি, তেমুজিন, ইয়েসুগায়, খসরু খান। সঠিক উত্তর হবে অপশন বি, তেমুজিন বা তেমুচিন। বর্তমানে দৌলতাবাদ শহরটি কোথায় অবস্থিত? মহীশূর বা মাইসোর, ঔরঙ্গাবাদ, ভোপাল, নিজামাবাদ। সঠিক উত্তর হবে option B, Aurangabad. Next question, কোন সুলতান রক্ত ও লৌহ নীতি অনুসরণ করেছিলেন? বলবন, গিয়াসউদ্দিন তুঘলক, ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি। সঠিক উত্তর হবে অপশন এ, Balban. Next question, Fatwa ই জাহাঙ্গীরি কে রচনা করেছিলেন? মিনহাজ সিরাজ, জিয়াউদ্দিন বারৌনি, খাজা মালিক ইসামি, রফিউদ্দিন সাহাজি। সঠিক উত্তর হবে option B Ziauddin Barani. Next question, প্রথম কোন সুলতান বিশুদ্ধ আরবীয় মুদ্রা চালু করেন? মুহম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবক, ইলতুৎমিশ, সুলতান রাজিয়া। সঠিক উত্তর হবে option C Iltutmish. Next question, Gunraj Khan কার উপাধি? জ্ঞানদাস, গোবিন্দ দাস, মালাধর বসু, চণ্ডীদাস। সঠিক উত্তর হবে option C Maladhar Basu. Next question, Adina মসজিদ কে নির্মাণ করেন? নুসরত শাহ, সিকান্দার শাহ, আজম শাহ, ইলিয়াস শাহ। সঠিক উত্তর হবে option D sorry option B সিকান Sikandar Shah. Next question, কার রাজত্বকালে চৈতন্যদেবের আবির্ভাব ঘটে? হোসেন শাহ, নুসরাত শাহ, রাজা গণেশ, নাসিরুদ্দিন শাহ। সঠিক উত্তর হবে option A sorry option A Hossain Shah. Next question, Bahmani সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? অপশানগুলো দেখে নেব। বিজাপুর, গুলবর্গা, আগ্রা, হাম্পি। হাম্পি তো না, আমরা কারণ জানি হাম্পি বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল। তাহলে বাহমনি সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? সেটা হচ্ছে option B Gulbarga. Next question, Krishna Swami মন্দির যেটা হাম্পিতে অবস্থিত সেটা বর্তমানে কোথায় অবস্থিত? হাম্পি কোথায় অবস্থিত? বর্তমান কর্ণাটক রাজ্যে। তাহলে এটা হবে কর্ণাটক রাজ্যে, অর্থাৎ option B right answer. Next question, Amuktamalyada কার লেখা? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুব কমন কোশ্চেন। অপশানগুলো দেখে নিই। খারবেল, বৎসরাজ, কৃষ্ণদেব রায়, পেদ্দান। সঠিক উত্তর হবে option C Krishnadeva Raya. Next question, ভক্তি আন্দোলনের সূচনা কে করেন? রামানন্দ, রামানুজ, নানক, কবীর। সঠিক উত্তর হবে option B Ramanuj. Next question, ভক্ত তুকারাম কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? বাবর, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। সঠিক উত্তর হবে অপশান সি জাহাঙ্গীর। এই কন্টেম্পোরারি এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এগুলো কিন্তু আসে, এগুলো কিন্তু একটু ভালোভাবে মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, বাবরের মৃতদেহ সমাধিস্থ করা হয়েছিল। এক্ষেত্রে বাবরের মৃতদেহ কোথায় সমাধিস্থ করা হবে এটা তার ইচ্ছা ছিল এবং সেই ইচ্ছা অনুসারেই কিন্তু তার মৃতদেহ সমাধিস্থ করা হয়েছিল। সেটা কোথায়? আগ্রা, ফরগানা, সামারখান্দ, কাবুল। সঠিক উত্তর হবে option D sorry কাবুলে। নেক্সট কোশ্চেন, কোন যুদ্ধে পরাজয়ের পর হুমায়ুন ভারত থেকে পালিয়ে যান? পানিপথ, ঘরঘরা, খানোয়া, কনৌজ। সঠিক উত্তর হবে অপশান ডি, কনৌজের যুদ্ধের পর। নেক্সট কোশ্চেন, টোডরমল কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন? টোডরমল রাজস্ব ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন, এটা তো সবাই জানি। কোন ব্যবস্থার সঙ্গে? নাস্ক, গল্লাবক্স, জাপ্তি, কানকুট। সঠিক উত্তর হবে অপশান সি, জাপ্তি। নেক্সট কোশ্চেন, গন্ডোয়ানার রানী দুর্গাবতী কোন মুঘল সম্রাটের সমসাময়িক ছিলেন? ঔরঙ্গজেব, শাহজাহান, জাহাঙ্গীর, আকবর। সঠিক উত্তর হবে অপশান ডি, আকবর। এখানে একটা কোশ্চেন বলছি, এটা ঘুরিয়েও আসতে পারে যে রানী দুর্গাবতী কোথাকার রানী ছিলেন বা শাসক ছিলেন, তাহলে হবে কিন্তু গন্ডোয়ানা। নেক্সট কোশ্চেন, দে যে দুজন মুঘল সম্রাট তাদের আত্মজীবনী লিখে গিয়েছেন তারা হলেন বাবর ও হুমায়ুন, বাবর ও জাহাঙ্গীর, হুমায়ুন ও জাহাঙ্গীর, জাহাঙ্গীর ও শাহজাহান। সঠিক উত্তর হবে অপশান বি, বাবর ও জাহাঙ্গীর। তুজুকি বাবরি এবং তুজুকি জাহাঙ্গীরি। হুমায়ুনের যেটা হুমায়ুন নামা সেটা কিন্তু হুমায়ুন নিজে লেখেননি, তার আত্মজীবনী ছিল না, তার জীবনী ছিল, সেটা কিন্তু তার বোন গুলবদন বেগমের লেখা। তো কনফিউজড কোনোভাবেই হবে না, অপশানগুলো এমনভাবেই দেওয়া থাকবে কনফিউজ করার জন্য, খুব ভালোভাবে মনে রাখতে হবে। এখানে আত্মজীবনী বলেছে। নিম্নোক্তদের মধ্যে জাহাঙ্গীরের রাজসভায় কে এসেছিলেন? Niccolo Conti, F Bernier, Sir Thomas Roe, Nikitin. সঠিক উত্তর হবে option C, Sir Thomas Roe. Next question, Bibi ka Maqbara কোথায় অবস্থিত? জৌনপুর, হায়দ্রাবাদ, ফতেপুর সিক্রি, ঔরঙ্গাবাদ। সঠিক উত্তর হবে অপশান ডি, ঔরঙ্গাবাদ। বিবিকা মাকবারা কার উদ্দেশ্যে করা? এটা ঔরঙ্গজেবের পত্নী জন্য উদ্দেশ্যে তিনি বিবিকা মাকবারা তৈরি করিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, তানসেনের প্রকৃত নাম কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বাজ বাহাদুর, রামতনু পান্ডে, মনসুর খান, ভগবান দাস। সঠিক উত্তর হবে option B, Ramtanu Pandey. Next question, কোন মুঘল সম্রাটকে প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর হবে অপশান সি, শাহজাহানকে। কেন বলা হয়? কারণ শাহজাহানের আমলে স্থাপত্য ভাস্কর্য মুঘল যুগের একদম সর্বোচ্চ শ্রেষ্ঠ সীমায় উঠেছিল, সেই জন্য প্রিন্স অফ বিল্ডার্স বলা হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন মুঘল সম্রাট দীর্ঘকাল রাজত্ব করেন? অপশানগুলো দেখে নেব। বাহাদুর শাহ, জাহানদার শাহ, ফারুক শিয়ার, মোহাম্মদ শাহ। সঠিক উত্তর হবে অপশান ডি, মোহাম্মদ শাহ। বাহাদুর শাহ রাজত্ব করেছিলেন সতেরোশো সাত থেকে সতেরোশো বারো।
জাহানদার শাহ করেছিলেন সতেরোশো বারো থেকে সতেরোশো তেরো, অর্থাৎ এক বছর, অ্যাকচুয়ালি এক বছর পুরো নয়, সাতশো কয়েক মাস। ফারুক শিয়ার করেছিলেন সতেরোশো তেরো থেকে সতেরোশো উনিশ, আর মুহম্মদ শাহ করেছিলেন সরি সতেরোশো উনিশ থেকে সতেরোশো আটচল্লিশ। তাহলে এই চারজনের মধ্যে সবথেকে বেশি দিন রাজত্ব করেছিলেন মুহম্মদ শাহ। তাহলে সঠিক উত্তর হবে option D Muhammad Shah. Next question, কোন মুঘল সম্রাট রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন? জাহানদার শাহ, মোহাম্মদ শাহ, দ্বিতীয় আকবর, বাহাদুর শাহ জাফর। সঠিক উত্তর হবে অপশান সি দ্বিতীয় আকবর। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং প্রায় সময় কিন্তু এটা এসে থাকে, এবং এটা দু হাজার ষোলো যেটা এস এল এস টি হয়েছিল সেখানে কিন্তু এই কোশ্চেনটা এসেছিলো, অর্থাৎ হিস্ট্রি সাবজেক্টের পরীক্ষার কথা আমি বলছি। কোন দুর্গটি মুঘল আমলে মক্কার দ্বার বা কাবুল মক্কা নামে পরিচিত ছিল? কালিকট, ব্রোচ, ক্যাম্বে, সুরাট। সঠিক উত্তর হবে option D Surat. Next question, শিবাজি রাজ্যাভিষেক কোথায় হয়েছিল? সুরাট, পুরন্দর, বিজাপুর, গোয়ালিয়র। সঠিক উত্তর হবে অপশান বি পুরন্দর। এর সঙ্গে একটা কোশ্চেন রিলেটেড আছে বা আসে অনেক সময় যে কবে হয়েছিল, তাহলে কিন্তু হবে সিক্সটিন সেভেন্টি ফোরে হয়েছিল। কোথায় হয়েছিল? পুরন্দরের দুর্গে। কবে হয়েছিল? ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আজকের যেটা লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে মারাঠা রাজনীতি চাণক্য কাকে বলা হয়? দ্বিতীয় বাজিরাও, বালাজি বিশ্বনাথ, প্রথম বাজিরাও, নানা ফড়নবিশ। সঠিক উত্তর হবে অপশান ডি নানা ফড়নবিশ। এর সঙ্গে মারাঠা ম্যাকিয়াভেলিও বলা হয় কিন্তু নানা ফড়নবিশকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।